হ্যালো বন্ধুরা, আজ আমি রিসেপশন ব্রাইডের উপরে সামারে ওয়াটারপ্রুফ মেকআপ দেখাবো স্টেপ বাই স্টেপ। চলো দেখে নিই। প্রথম স্টেপ সিটিএম। ক্লায়েন্ট আসার পর তার শাড়িটা আমি পরিয়ে নিয়েছি, তারপরে ফেস এবং নেক ভালো করে একটা মেকআপ রিমুভার ওয়াইপস দিয়ে ক্লিন করে নেবো। আর আমার ক্লায়েন্টের স্কিন টাইপ হচ্ছে কম্বিনেশন, নাকের কাছটা অয়েলি, বাকি জায়গা নর্মাল। এরপরে আমি অ্যারোমা ম্যাজিকের মরিঙ্গা স্কিন টোনার, এইটা কম্বিনেশন স্কিনের, কিন্তু তোমরা অল স্কিন টাইপে এই টোনারটা ইউজ করতে পারো। একটা ভিজে ক্লিন বিউটি ব্লেন্ডার দিয়ে একটু ড্যাব ড্যাব করে শুকিয়ে নেব। এরপরে আমি পন্ডসের সুপার জেল এই ময়শ্চারাইজারটা একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে খুব ভালো করে মুখে ও গলায় ইউজ করব। গরমের সময় চেষ্টা করবে জেল বেস ময়শ্চারাইজার সবসময় ইউজ করা। খুব বেশি ড্রাই স্কিন হলে নিভিয়া সফট ক্রিম ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। এছাড়া Neutrogena Hydra Boost gel moisturiser, P A C water gel moisturiser এটাও ইউজ করতে পারো, খুবই সুন্দর বেস হিসাবে। দু মিনিট ওয়েট করবে ময়শ্চারাইজার শুকানোর জন্য, তারপরে প্রাইমার ইউজ করবে। দু নম্বর প্রাইমার, আমি কিন্তু পিএসির অ্যাকোয়াগ্রিপ প্রাইমারটা ইউজ করছি। দু থেকে তিন ড্রপ মতো ইউজ করব। অয়েলি স্কিন হলে দু ড্রপ এবং নর্মাল ড্রাই স্কিন হলে তিন ড্রপ। খুব ভালোভাবে ইউজ করে নিয়ে একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে এই প্রাইমারটা খুব ভালোভাবে কিন্তু হালকাভাবে ব্লেন্ড করে দেবে। আর এই প্রাইমার একটু স্টিকি ভাব থাকে, সেই জন্য কিন্তু কোনো রকম প্রোডাক্ট এরপরে যে ইউজ করবে সেটা কিন্তু ধরে রাখার ক্ষমতাটা অনেক বেশি, অনেকটা অ্যাফ্লাইজা ম্যাজিক ড্রপের মতনই কাজ করে। তো তোমরা খুব সহজে এই প্রাইমারটা দিয়ে ওয়াটারপ্রুফ মেকআপ বেসটা কিন্তু তৈরি করে নিতে পারো। এরপরে একটু ওয়েট করবে, তারপরে আরেকটা প্রাইমার ইউজ করব। অনেকে কমপ্লেন থাকে যে নাকের কাছে ঠোঁটের কাছে মেকআপ উঠে যায়, তো তারা কি করবে, রিকোডের এজ অফ বেস, এটা হচ্ছে একদম ম্যাটিফাই জেল বেস প্রাইমার। যে কোনো জেল বেস প্রাইমার তোমরা এই জায়গাটায় ইউজ করবে, মানে টি জোন যে জায়গাটা আমি ইউজ করছি এখানে ইউজ করে সুন্দরভাবে ফ্ল্যাট ব্রাশের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে দেবে। হাতের থেকে যদি এরকম ফাউন্ডেশন ফ্ল্যাট ব্রাশে ব্লেন্ড করো তাহলে প্রোডাক্ট নষ্টও হবে না আর খুব সহজে ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। আর জেল বেস যত ইউজ করবে গরমের সময় তত কিন্তু ফেসের বেসটা ড্রাই থাকলে পরে ফাউন্ডেশন বলো যে কোনো জিনিস অনেকক্ষণ লং লাস্টিং হবে। এরপরে আমি কালার কারেক্টিং করে নেব তিন নম্বর। আর এর জন্য আমি ফরএভার ফিফটি টু এর four colour concealer shade zero zero three, এর মধ্যে চারটে কালার আছে, হাইলাইটিং, কন্ট্যুর, কারেক্টিং আর একটা বেস আছে। এই কালার কারেক্টার প্যালেট আমার দু নম্বর, খুবই সুন্দর এবং স্মুথভাবে কিন্তু স্কিনে এটা অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম কেকি বা হেভি লাগবে না, খুবই পাতলা একটা বেস। তো এর জন্য আমি অরেঞ্জ কালার কারেক্টারটা নিয়েছি, যেখানে ব্রাউন বা ব্ল্যাক স্পট সেখানেই শুধু ইউজ করছি। রেড স্পট থাকলে সেখানে গ্রিন কারেক্টার ইউজ করবে, আর ইয়েলো স্পট থাকলে সেখানে কিন্তু পার্পেল কারেক্টার ইউজ করবে। সুন্দরভাবে একটা ছোট কনসিলার ব্রাশ নিয়েছি সুইস বিউটি, সেটার সাহায্যে ওখানে ব্লেন্ড করে দিচ্ছি। হালকা হাতে সুন্দরভাবে ব্লেন্ড করবে আর একটু অরেঞ্জি ভাবটা যাতে থাকে। এরপরে একটু বিউটি ব্লেন্ডার দিয়েও কিন্তু ওই জায়গাটা ব্লেন্ড করে দেবো।
তোমরা এই কনসিলারটা নিয়ে নিতে পারো, এটাই মিডিয়াম রেঞ্জের মধ্যে খুবই ভালো। এরপরে সেম কনসিলার প্যালেট থেকে কিন্তু আমি একটা বেস নিয়ে নেব, কারণ আমি চাইছি একটা লাইট এইচডি বেস প্রথমে বসে যাক, তারপরে যখন ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করব সেই ফাউন্ডেশনটা অনেক বেশি ফ্ললেস এবং সুন্দর লাগবে। এই বেসটা কিন্তু এইচডি এবং খুবই পাতলা। তোমরা যদি নো মেকআপ লুকের ডেতে কোনো প্রোগ্রামে যাও, শুধুমাত্র কালার কারেক্ট করে এই বেসটা ইউজ করে একটু পাউডার সেটিং করে হালকা মেকআপ করে বেরিয়ে গেলে তোমাদের বুঝতেই পারবে না তেমন কোনো মেকআপ করেছো। আমি অনেক সময় ইউজ করি, তো তোমরা এই প্যালেটটা খুবই হেল্পফুল। ওই যে সাত আর আঠাশশো টাকার যে প্যালেটটা আছে ওটারই মিনি ভার্সান বলতে পারো। বিউটি ব্লেন্ডার যখন ইউজ করবে ভিজিয়ে ভালোভাবে জলটা চিপে ফেলবে, একটু হালকা নামি থাকবে, একটু ফোলা ভাব থাকবে আর একদম পুরোপুরি যেন ক্লিন থাকে। আর খুব সুন্দর করে ড্যাব ড্যাব মোশানে সমস্ত গলা এবং মুখে ব্লেন্ড করে দেবে। ব্লেন্ডিংটা কিন্তু অনেক সুন্দর হতে হবে। এরপরে চার নম্বর আমি ফাউন্ডেশান ইউজ করব। ফাউন্ডেশনের জন্য আমি নিয়েছি Forever fifty two pro artist foundation, shade হচ্ছে হানি। আমার তিন ড্রপ মতো নিয়েছি, একটু ব্রাশের সাহায্যে ওয়ার্ম করে মুখে এবং ফেসে ইউজ করব। এটা কিন্তু ফুল কভারেজ ফাউন্ডেশান আর একটু ম্যাট ফাউন্ডেশান, যেহেতু গরম সেই জন্য ম্যাট ফাউন্ডেশান ইউজ করলেই সবথেকে ভালো হবে। এরপরে আবারও একটা ক্লিন ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব মোশনে সমস্ত জায়গায় কিন্তু মুখে এবং গলায় আর কানে, এই তিনটে জায়গা বাদ দেবে না, সমস্ত জায়গায় ব্লেন্ড করে নেবে। দেখো কত সুন্দর ফুল কভারেজ এবং গ্লোয়িং একটা বেস বসে যাচ্ছে। আর এই এই ফাউন্ডেশান ক্লায়েন্টের স্কিন টোন থেকে দু টোন লাইট, কারণ একটু অক্সিডাইজ হয় তো হলে এক টোন লাইট আসবে, বেশি একদম স্কিন লাইকে কিন্তু ব্রাইডাল বা রিসেপশান লুকে ভালো লাগে না, একটু লাইট হলে বেশি ভালো লাগে। আর এর যদি ফ্রে তোমরা ফ্রেঞ্চ টোস্টটা নাও ফেয়ার স্কিন টোন, ব্রাউনিটা যদি নাও সেটা ডার্ক স্কিন টোন, আর মিডিয়াম তো হানি। তিনটে শেড কিন্তু তোমরা নিয়ে নিলে খুব অনায়াসে খুব সুন্দরভাবে একটা বেস রেডি করে নিতে পারবে। যে কোনো স্কিন টাইপে যদি প্রিপারেশান আগে করে নাও অ্যাপ্লাই করে নিতে পারবে খুব ভালোভাবে। অ্যাপ্লাই করার পর এবার আমি আসছি ক্রিম কন্ট্যুর পাঁচ নাম্বার। তো তার জন্য আমি ফরএভার ফিফটি টু এর ওই ফোর কালার কনসিলারটাই নিয়েছি, ওর থেকে যে ডার্ক শেডটা আছে ওটা দিয়েই কন্ট্রোল করছি। দেখো নাকের সাইডে, নাকে একটু সরু দেখাতে এবং একটা শ্যাডো আনতে, কপালটা ছোটোই আছে তবু কপালে একটা শ্যাডো আনা এবং মুখের সাইডে একটা শ্যাডো, আর গলার এই যে সাইড এখানে একটা শ্যাডো। এই শ্যাডো আনতে কিন্তু ক্রিম কন্ট্যুর করলে সবথেকে বেশি ভালো। এবং আর এই ক্রিম কন্ট্যুরটা খুবই পাতলা, দেখো খুবই ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছে আর খুব সুন্দর করে ব্লেন্ড করে দেবে, কোথাও যেন হাঁস বা লেগে না থাকে, সুন্দর করে একদম। আর নাকের সাইডটা ব্লেন্ডারটা একটু সরু করে ধরে ব্লেন্ড করবে, তাহলে দেখো সুন্দর একটা শ্যাডো চলে আসছে।
এরপরে ছ নম্বর কনসিলার হাইলাইটিং। এর জন্য আমি L'Oreal Infallible full wear concealer নিয়েছি, দুটো শেড, একটা হচ্ছে তিনশো বারো আর একটা তিনশো সতেরো। তিনশো বারোটা একটু লাইট স্কিন টোন আর তিনশো সতেরো medium to dark skin tone. দুটো মিক্স করে আমি কিন্তু ফাউন্ডেশনের শেড থেকে এক টোন লাইট রেখেছি, কারণ এই জায়গাগুলো যদি একটু লাইট কনসিলার ইউজ করো তাহলে কিন্তু লুকটা আরও বেশি মানে ভালো লাগবে যখন ফটোতে তুলবে বা সামনাসামনি দেখবে, ওই জায়গাটা একটু লাইটিং থাকলে বেশি ভালো লাগে। তো শুধুমাত্র সেই জায়গাতেই কনসিলার আমি কিন্তু ব্লেন্ড করে দিচ্ছি। আর এই কনসিলারটাও কিন্তু ফুল কভারেজ কনসিলার, সেই জন্য আমি আগেই বলেছিলাম যে চোখের নিচে বা ওপরে খুব বেশি ফাউন্ডেশন ইউজ করবে না, ক্র্যাক পড়ে যাবে। খুব সুন্দরভাবে আলতো হাতে সমস্ত জায়গায় যেখানে যেখানে ব্লেন্ড করেছি ব্লেন্ড করে দেবে। এরপরে আসছি ক্রিম ব্লাশ। ক্রিম ব্লাশের জন্য আমি Recode liquid blush brown to shine zero four শেডটা নিয়ে নিয়েছি। এরকম একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে প্রথমে নাকে এবং তার মুখের দুটো সাইডে আর ঠোঁটের ঠিক নিচে এই চারটে জায়গায় কিন্তু বেশিরভাগ ব্লাশ ইউজ করা হয়, আমি ইউজ করে নিচ্ছি। তারপর একটা ব্লেন্ডার দিয়ে ওখানে কিন্তু হালকাভাবে ওই জায়গাতেই ব্লেন্ড করে দিতে হবে। দেখো ব্লেন্ড করার পরে কত সুন্দর একটা ব্লাশি লুক আসছে। এই ব্লাশটা কিন্তু অল স্কিন টাইপে তোমরা ইউজ করতে পারো। আর রিকোডের ব্লাশ বা রিকোডের যে কোনো প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর কাজ করছে, মিডিয়াম রেঞ্জের থেকেও শুরু হয়ে গেছে। তো আমি ভিডিও আগে যতটা প্রোডাক্ট ইউজ করছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অনায়াসে রিকোডের প্রোডাক্ট ইউজ করতে পারো। দেখো কত সুন্দর একটা এফেক্ট। আট নম্বর লুজ পাউডার সেটিং। এর জন্য আমি নিয়েছি packet translucent powder zero two shade. এটা মিডিয়াম টু ফেয়ার শেডে বেশি ইউজ হয়। এর এর আগে কিন্তু আমি এই চোখের যে ক্রিস লাইনটা এটা কিন্তু একটু ব্লেন্ড করে নেবো, তাহলে ওই জায়গাটা আর ব্লেন্ড পাউডারের পরে কিন্তু হবে না। এবার একটুখানি পাউডার নিয়ে আমি কিন্তু ওই ক্রিস লাইনটা আগে ওই জায়গাটা ঠিক করে নিতে হবে দুটো চোখেই। তারপরে যদি আই মেকআপ না হয় তাহলে বেশি করে পাউডার নিয়ে ওই জায়গাটা লাগিয়ে রেখে দেবে, তাহলে আই মেকআপ হওয়ার পরে আইশ্যাডো যে ফল আউট হবে সেটা কিন্তু ব্রাশের সাহায্যে পরে ঝেড়ে ফেলা যাবে। এরপরে দেখো যেখানে যেখানে লাইট কালারের কনসিলার লাগিয়েছিলাম, কপালে আর নাকের উপরে, মুখের সাইডে এবং কানের যে নিচের সাইডটা, এই জায়গাগুলো কিন্তু এই ট্রান্সলুশন পাউডারটা দিয়ে খুব ভালো করে সেট করে দিতে হবে। গরমে যদি পাউডার দিয়ে ভালো করে সেট না করো তাহলে কিন্তু মেকআপ অনেক সময় মেল্ট হয়ে যাবার ভয় থাকে। তো এইভাবে যদি সেট করো মেকআপ অনেক লং লাস্টিং এবং অনেক সময় থাকবে। আর গলাটাও কিন্তু এই পাউডারটা দিয়ে দেবে।
এবার ফিরে আসছি পাউডার কন্ট্রোরে। আর নয় নম্বর দেখো, এর জন্য আমি আই ম্যাজিকের কন্ট্রোল প্যালেট থেকে একটা কুল শেড আর একটা ওয়ার্ম শেড, দুটো শেড মিক্স করে যেখানে আমি ক্রিম কন্ট্রোল করেছিলাম সেই জায়গাতে কিন্তু আমি পাউডার কন্ট্রোল দিয়ে লক করে দেবো। যেমন নাকের দুটো সাইডে, কপালে, মুখের মিডিলের অংশে আর গলার ঠিক কাছে, এই জায়গায় শ্যাডো থাকলে খুবই সুন্দর লাগে। যাদের ফেস পাতলা তারা শুধুমাত্র পাউডার কন্ট্রোল করলেই হয়ে যাবে, আর যারা একটু ফ্যাটি বা রাউন্ড টাইপের তারা ক্রিম কন্ট্রোল করার পরে পাউডার কন্ট্রোল করলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো আসবে। আর তবে গরমে তোমরা ক্রিম কন্ট্রোল অ্যাভয়েড করতে পারো, শুধুমাত্র পাউডার কন্ট্রোল করলেও হয়ে যাবে। দশ নম্বর আছে পাউডার ব্লাশ, যেখানে আমি ক্রিম ব্লাশ ইউজ করেছিলাম পার্টিকুলার ওই চারটে জায়গায় আমি দেখো তিনটে শেড, একটা পিঙ্কিশ, কোরাল আর একটা ব্রাউন, একটু ফু দিয়ে ঝেড়ে নেবে। তারপরে কিন্তু নাকের ওখানে, মুখের দুটো সাইডে এবং ঠোঁটের নিচের সাইডে, এই চারটে জায়গায় সুন্দরভাবে ব্লাশ ইউজ করে নিচ্ছি। আর একটু বেশি হলেও প্রবলেম নেই, পরে কিন্তু ব্লাশ বসে যাবে। এরপরে আসছি আই makeup. তার জন্য আমি প্যাকের এই পোমেড ক্রিমটা নিয়েছি, এটা শেড হচ্ছে কাডার ক্রিম। সুইস বিউটির এরকম গোল্ডেন একটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়ে নিয়েছি। আইব্রোর শুরু থেকে নিচের লাইনটা পুরোটা ড্র করবে, একদম অল্প পরিমাণে ক্রিম নেবে, আর ওপরের দিকটা সামনের দিকটা একটু ছেড়ে দেবে, দিয়ে তারপরে ওপরের দিকটা সরুভাবে ড্র করবে, সামনের দিকটা হালকা মোটা আর পিছনে যতই যাবে তত কিন্তু সরু হতে থাকবে। আর ভ্রু যে শেপটা আছে তার থেকেও চেষ্টা করবে একটু সরু করে ড্র করা, কারণ অনেক সময় ভ্রু না তোলা থাকলে, যেমন আমার ক্লায়েন্টের তোলা নেই, সেক্ষেত্রে কিন্তু শেপটা সেইভাবে থাকে না। যদি না থাকে তাহলে মোটা যে ভ্রুটা আছে সেই শেপের ভিতর দিক দিয়ে সরু করে সুন্দর করে একদম নিচের লাইনটা পুরোটা, ওপরের লাইনটা সামনের দিকটা ছেড়ে একদম অল্প ক্রিম নিয়ে ড্র করে দেবে। আর সামনের দিকটা এই ব্রাশের মাথাটা দিয়ে একটু স্মাচ করে দেবে, তাহলে ওখানে হালকা ক্রিম লেগে গেলে সামনেও একটা শ্যাডো আসবে। এরপরে আমি একটা ডার্ক ব্রাউন কালার হাতে এরকমভাবে ক্রিমটা বেশি এক্সট্রা ঝেড়ে নেবে, নিয়ে ওই ক্রিম যেটা ইউজ করেছিলাম আইব্রোতে সেটা কিন্তু এই ডার্ক ব্রাউন আইশ্যাডোটা দিয়ে আমি লক করে দিচ্ছি। আর এই আইশ্যাডোটা যেহেতু ব্রাউন কালারের আর ওটাও ব্রাউনই ছিল, তো একটা ন্যাচারাল এফেক্ট আসবে। সবসময় চেষ্টা করবে আইব্রো শেপটা একটু হালকা ব্রাউনিশ রাখার, বেশি ব্ল্যাক কিন্তু ভালো লাগে না। এরপরে আমি I base করে নিচ্ছি। দেখো সুইস বিউটির কনসিলার ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমি ওই লরিয়ালের ফেয়ার শেডটা নিয়েছি তিনশো বারো, ওই শেডটা দিয়েই কিন্তু আমি অল্প একটু কনসিলার নিয়ে ওপরে দেখো আইব্রো যে নিচের শেপটা আছে সেটা রাউন্ড করে তারপরে নিচের দিকটা ভালোভাবে কনসিলার ইউজ করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু একটা ক্লিন ব্লেন্ডার দিয়ে একটু কনসিলারটা ওখানে ব্লেন্ড করে দেবো। আবার এই সাইডের চোখেও দেখো নিচে একদম সোজা বা সরু করে যেখানে যেখানে ছোট ছোট হেয়ার আছে বেরিয়ে, যেহেতু তোলা হয়নি, সেই হেয়ারগুলো দেখো কনসিলার দেওয়ার পরে কিন্তু ঢেকে যাচ্ছে। এভাবে সুন্দর করে একটু ধরে, যেহেতু এখন বেস মেকআপ হয়ে গেছে সেই জন্য একটু ভালোভাবে কনসিলারটা ইউজ করে নেবে। তারপরে একটা ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে হালকা করে পাউডার ইউজ করবে, তাহলে আইশ্যাডো যখন ব্রাশটা মুভমেন্ট করবে আইশ্যাডো নিয়ে, তখন কিন্তু ব্লেন্ডিংটা ভালো হবে। এবার দেখো লাইট কোরাল বা ব্রাউনিশ শেডটা নিয়ে আইব্রোর ঠিক নিচের দিকটা ভালো করে চোখের যে পাতাটা শুধুমাত্র সামনে থেকে পিছনে ওই জায়গাটাই কিন্তু দুটো চোখে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে নিচ্ছি একটা সরু ব্রাশের সাহায্যে, চ্যাপটা সরু ব্রাশ। এবার দেখো শেষের দিক থেকে সামনের দিকে আসছি, একদম চোখের মিডিলে, মানে তাকালে যে ভাঁজটা পড়ে সেখানে এইভাবে সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে দেবে, কোথাও হাঁস লাইন না থাকে। এরপরে দেখো শেষের দিক থেকে মিডিলেও কিন্তু হাফ চলে আসবে। এরপরে একটা মিডিলে কনসিলার লাইট কালারে নেবে, নিয়ে তাকাতে বলবে। ওপরের দিকে তাকালে দেখো একটা ওপরের দিকেও কিন্তু একটা জায়গায় কনসিলার লেগে যাচ্ছে। এটা হচ্ছে তোমার প্রথম গাইডলাইন। এইটা থেকে সামনের দিকে হাফ কাট ক্রিজ করব, সামনের দিকে কিন্তু সুন্দরভাবে কনসিলার ব্রাশের সাহায্যে কনসিলার ইউজ করব। এরপরে চোখের যে ফোলা ভাবটা, মানে বড় ভাবটা, সেই ভাবটা অনুযায়ী ওপরের দিক থেকে ওপরের দিকে আস্তে আস্তে উঠে বড় করতে হবে। তারপরে এটা হয়ে গেলে আবারও একটু ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে সামান্য পরিমাণে, একদম অল্প পরিমাণে পাউডার ইউজ করবে। এরপরে দেখো কর্নারের দিকে মেরুন কালারের কিন্তু আইশ্যাডো নিয়ে নিচ্ছি। একদম ডার্ক কালারের যে আইশ্যাডোটা ইউজ করেছিলাম, মানে ডার্ক ব্রাউন, তার সেই জায়গা থেকে একদম মিডিল পর্যন্ত কিন্তু নিয়ে আসবো। ক্রিস লাইন যেটা বা কাট ক্রিস করেছি সেই তার ভিতরেই কিন্তু এই শ্যাডোটা থাকবে। আর এই ব্লেন্ডিং ব্রাশটা হচ্ছে ভেগা ব্লেন্ডিং ব্রাশ। দুটো সাইডেই দেখে নেবে সমান করে ব্লেন্ড করা হয়ে গেলে একটা একদম লাইট কালারের বিস্কিট কালার নিয়ে নেবো। বিস্কিট কালার নিয়ে সামনের দিকে দেখো কাটক্রিসের যে সামনে যে পোর্শনটা, সেই জায়গাটায় দুটো চোখে কিন্তু এরকম আঙুলের সাহায্যে ইউজ করে নেবো। এরপরে আমি এখানে গ্লিটার আইশ্যাডো ইউজ করছি। এটা হচ্ছে সুইস বিউটি শ্যাম্পেন কালারের গ্লিটার আইশ্যাডো। খুবই সুন্দর এই আইশ্যাডো, সুন্দরভাবে ইউজ করবে। এর মধ্যে কিন্তু গ্লু লাগানো আছে, যেখানে হাফ কাটক্রিস করেছো শুধুমাত্র সেই জায়গাটা ইউজ করবে। আর সামনের দিকটা ফুলভাবে ইউজ করবে, আর মিডিলে এসে ওই জায়গাটা ইউজ করার পরে হাত দিয়ে একটু স্মাচ করে দেবে, তাহলে ওই জায়গাটা আর একটা সোজা লাইন লাগবে না, খুবই সুন্দর একটা এফেক্ট আসবে। যতক্ষণে আমার এই গ্লিটার আইশ্যাডোটা শোকাচ্ছে ততক্ষণে আমরা লিপস্টিক লাগিয়ে নিই। বারো নম্বর লিপস্টিক। তো আমি দুটো শেড নিউড শেড নিয়েছি। তো নিউড শেড দুটো খুবই সুন্দর, একটা একটু ডার্ক আর একটা লাইট। ফার্স্টে ডার্ক শেডটা ইউজ করছি। ডার্ক শেডটার নাম Maybelline New York Sensational liquid lipstick eleven made easy.
এটা medium skin tone, dark skin tone, fair skin tone, সব স্কিন টোনে এই শেডটা তোমরা ইউজ করতে পারবে। ফেয়ারে বেশি একটু ডার্ক হয়ে যাবে, আর মিডিয়ামে আর ডার্ক স্কিন টোনে কোনো প্রবলেম নেই। এটা দেখো একদম ব্রাউনিশ কিন্তু হালকা একটু অরেঞ্জি ট্রিন্ট আছে। এরকমভাবে ওপরের লিপসটা আগে ড্র করে নেওয়ার পরে নিচের লিপসটা ড্র করেছি। লিপস্টিক সবাই কম বেশি ইউজ করতে পারো, তবুও আমি একটু দেখালাম। এইটা ইউজ করার পরেই এক মিনিট পর কিন্তু আমি সেকেন্ড লিপস্টিক ইউজ করছি, Maybelline super stay shade number moody. এটা মিডিয়াম স্কিন টোন এবং ফেয়ার স্কিন টোনে সবথেকে সুন্দর কিন্তু এই শেডটা যায়। দেখো এটা গ্লসি ভাব আছে, এটা একদম দু মিনিট শোকাতে লাগবে। শোকানোর পরে পাঁচ থেকে ছয় বা সাত ঘন্টা এই লিপস্টিকটা থাকবে, যতই তুমি খাও উঠে যাবে না। ন্যাচারাল গ্লসেস থেকেও কিন্তু এই লিপস্টিকটা সুন্দর। এবার শুরু করলাম আই মেকআপ, যেই পার্টটা আমাদের বাকি ছিল এখনও। তো তার জন্য আমি দেখো একটা হাইলাইট নিয়ে নিয়েছি সিলভার কালারের, ব্রোবনের নিচে এখানে একটু হাইলাইট করে নিচ্ছি, গ্ল্যাম টোয়েন্টি ওয়ান প্যালেট থেকেই নিয়েছি। এই জায়গাটা একটু হাইলাইট করলে হালকা কালারের সবথেকে ভালো লাগে। এরপরে একটা ব্ল্যাক আইশ্যাডো ফ্ল্যাট ব্রাশের সাহায্যে, মানে সুইস বিউটি যে গোল্ডেন ব্রাশ সেট আছে তার মধ্যে কিন্তু এই পাতলা চ্যাপটা ব্রাশটা আমি ইউজ করছি। সুন্দরভাবে দুটো চোখে ওয়াটার লাইনের নিচে সুন্দর করে স্মাচ করে মিডিয়াম একটা ব্রাউন কালার নিয়ে নেবে, নিয়ে একটু ঝেড়ে আবার সেই ব্ল্যাকের নিচে কিন্তু সুন্দর করে স্মাচ করে দেবে, তাহলে অনেকটা ন্যাচারাল এবং ওপরের সাথে কিন্তু একটু ম্যাচিং করে যাবে। শুধু ব্ল্যাক লাগালে কিন্তু সেটা অনেকটা দেখতে ভালো লাগবে না। এরপর একটা হোয়াইট কাজল ইউজ করছি, নামটা দেওয়া আছে রিমেলের লন্ডন হোয়াইট কাজল। ওয়াটার লাইনে ইউজ করে নেবো খুব সুন্দর করে। তারপরে মেবেলিনের জেল আইলাইনার ইউজ করে নিচ্ছি। আর জেল আইলাইনার ইউজ করলে অনেকক্ষণ লং লাস্টিং তো হয়, আর জেড ব্ল্যাকও হয়। আর এরপরে যদি লিকুইড লাইনার ইউজ করতে চাও কোনো সমস্যা নেই, সেটা একটু শার্প করে নেবে। আমি জেল আইলাইনার ইউজ করেই তবে লিকুইড আইলাইনার ইউজ করি, তাহলে কি হয় অনেক সময় শুধুমাত্র লিকুইড আইলাইনার ইউজ করলে কিন্তু ফেটে যায়, আর সেই রকমভাবে সুন্দর সেই এফেক্টটা আসে না। তো এই জন্য আমি দুটো লাইনার ইউজ করি। এরপরে দেখো আমি একটা আইল্যাশ কালার দিয়ে আইল্যাশটা একটু কার্ল করে নিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে করো না চাইলে করো না। তারপরে মেবেলিন ক্লসাল মাস্কারা দিয়ে এরকম একটা ব্রাশ দিয়ে কিন্তু চোখটা হালকাভাবে ধরে নিয়ে কিন্তু এই মাস্কারাটা ইউজ করছি। এটা এইভাবে ধরলে কিন্তু অনেক সহজে মাস্কারা ইউজ করা যাবে, কারণ অনেক সময় ক্লায়েন্ট চোখটা নাড়ায় তখন অসুবিধা হয়। ওপরে এবং নিচে সমস্ত জায়গায় কিন্তু এই মাস্কারাটা ইউজ করবে। এই মাস্কারার ব্রাশটা এত সুন্দর আর ইউজ করাতেও খুবই মানে সহজ আর খুবই সুন্দর এফেক্ট আসে। এবার আমি রিকোডের একটা কাজল ইউজ করে নিচ্ছি ওপরের ওয়াটার লাইনে, তাহলে ওপরের ওয়াটার লাইনটা কিন্তু ফ্যাকাশে লাগবে না। এটা তোমরা করতে পারো, কিন্তু এটা করলে বেশি ভালো লাগে।
এরপরে দেখো আমি Maybelline Absolute Shine black liquid liner use করছি। এটা অ্যাবসোলুট শাইন হলে কি হবে, এটা কোনো রকম শাইন নেই, একদম জেড ব্ল্যাক বলতে পারো। এটা আমি নর্মালিও ইউজ করে থাকি। তো এটা দিয়ে কিন্তু ওই আইলাইনার উপরে সুন্দর করে একটা ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছি, তাহলে আরও নিখুঁত এবং সুন্দর লাগবে। এরপরে মেকআপ সেটিং স্প্রে। যেহেতু আমি মে মাসে ফর্টি ডিগ্রি থেকে forty two degree temperature non এসিতে সাজাচ্ছি, তো সেই জন্য আমি দেখো ফরএভার ফিফটি টু এই মেকআপ সেটিং স্প্রেটা নিয়েছি, খুবই সুন্দর। প্যাকের মেকআপ সেটিং ইউজ করি, সেটা কিন্তু এত গরমে খুব একটা ভালো ফিনিশিং দেয় না। তো এটা ইউজ করার পরে দেখো একদম পাউডারি ভাবটা কমে গেছে। তোমরা মেকআপে দেখেছো আমার ক্লায়েন্ট অনেকবার ঘেমেওছে। তো এরপরে আমি কিন্তু হাইলাইটার ইউজ করব। হাইলাইটারটা আমার সবথেকে ফেভারিট পার্ট, কারণ একটা মেকআপে গ্লো আনতে এবং ফ্রেশ লুক দেখাতে হাইলাইটিং কিন্তু অনেক বড় কাজ করে। তো গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের হাইলাইটার থেকে গোল্ডেন কালার এবং সিলভার কালার মিক্স করে নিয়েছি, নিয়ে নাকের উপরে, মুখের উপরে এবং ঠোঁটের ওপরে নিচে এই জায়গাগুলো কিন্তু হাইলাইট করলে অনেক বেশি ফ্রেশ এবং গ্লোয়িং লাগে। আর ফটোগ্রাফিতেও কিন্তু একটা গ্লো ভাবটা থাকে। তো এই পার্টটা স্কিপ করো না, আমি গলাতেও একটু ইউজ করব, কারণ জুয়েলারি ওখানে শো হলে ওখানেও কিন্তু একটা হাইলাইট ভাব আসবে। তোমরা যদি সিঙ্গেল চাও তাহলে হোজো হাইলাইটার গোল্ডেন শেডটা নিতে পারো। দেখো আমি লাইট অফ করছি, অফ করার পরেও কতটা গ্লো। এরপরে আমি ফলস ল্যাশ ইউজ করব। আমি কিন্তু সুইস বিউটির ফলস ল্যাশ এবং গ্লু ইউজ করছি। চোখের শেপে কেটে নেবে, বড় কিন্তু ইউজ করবে না, তাহলে তাকালে কোনায় ব্যথা বা কোনা থেকে উঠে যাবে। তো শেপ অনুযায়ী সবসময় এক মিনিট একটু ফু দিয়ে তারপরে কিন্তু ইউজ করবে, সেটা পারফেক্ট হবে। আর আমি ল্যাশ লাস্টে ইউজ করি, তাহলে ল্যাশে কিন্তু প্রোডাক্ট লেগে যায় না। দেখো আমার মেকআপ কিন্তু প্রায় অলমোস্ট ডান, কিছু ছোটোখাটো জিনিস পরানো বাকি আছে, তারপরে আমি ফাইনাল লুক তোমাদেরকে শেয়ার করছি। দেখো এটা হলো ফাইনাল লুক। তো এতক্ষণ শেখানো দেখানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু বুঝতে অসুবিধা হয় সেটাও জানিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। এতক্ষণ থাকার জন্য আমার সাথে ধন্যবাদ। Love you all.